বন্ধু, SIR এর ফর্ম ফিল আপের জন্য 2002 সালের ভোটার লিস্ট অবশ্যই লাগছে। আর তোমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ 2002 সালের ভোটার লিস্ট আমি download করেছি PDF আকারে। তো বন্ধু, তোমরা যদি 2002 সালের ভোটার লিস্ট PDF আকারে download করতে চাও, আমার ভিডিওর সঙ্গে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধু, এখন আমি হোম স্ক্রিনে চলে আসবো সরাসরি। তো এই আমি হোম স্ক্রিনে চলে আসলাম। তো এখান থেকে যে কোনো একটা ব্রাউজার আমরা খুঁজে নেবো। তো আমি ক্রোম ব্রাউজারের উপরে টাচ করব। তো এই আমি ক্রোম ব্রাউজারের উপরে টাচ করলাম। টাচ করতে উপরে সার্চ বার দেখতে পাচ্ছ, সার্চ বারের উপরে টাচ করবো এবং ওখানে টাইপ করব CEO West Bengal. তো বন্ধু, এই আমি CEO West Bengal touch করেছি। এখন এটাকে সার্চ করে নেবো। তো এই আমি সার্চ করে নিলাম। সার্চ করতে একটু ভালো করে দেখো, নতুন একটা পেজ ওপেন হয়েছে। তো পেজটা এখানে দেখো, তোমরা ভালোভাবে লক্ষ্য করতে পারছো, এখানে লেখা আছে electoral roll 2002 voter list. তো প্রথম ওয়েবসাইটের উপরে আমি টাচ করব। তো টাচ করলে এখানে একটু ভালো করে লক্ষ্য করো, মানে district বা জেলা এখান থেকে আমরা দেখে নেবো বা নিজ নিজ জেলাটা আমরা সিলেক্ট করে নেবো। তো বন্ধু, আমি আমার জেলাটা সিলেক্ট করে নিচ্ছি, তোমরা তোমাদের জেলাটা সিলেক্ট করে নেবে। তো এই আমি জেলার উপরে টাচ করলাম। টাচ করতে একটা নতুন পেজ ওপেন হলো। তো বন্ধু, এটা হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম বা বিধানসভার নামটা এখান থেকে আমাদের সেট করতে হবে বা টাচ করতে হবে। তো আমরা আমাদের বিধানসভার নামের উপরে টাচ করবো। তো বন্ধু, এই আমি আমার বিধানসভার নামের উপরে টাচ করলাম। টাচ করতে বন্ধু একটু ভালোভাবে দেখো, একটা নতুন পেজ ওপেন হয়েছে। তো এখান থেকে কি করতে হবে, তোমাদের পুলিং স্টেশন নেম বা ভোট দিতে যাওয়ার যে কেন্দ্রটা, ভোট কেন্দ্রের নামটা এখান থেকে ভালো করে খুঁজে নেবে। তো বন্ধু, এখান থেকে খুঁজে নিয়ে নিজ নিজ ভোট দিতে যাওয়ার কেন্দ্রের নামটা তোমরা খুঁজে নেবে। খুঁজে নিয়ে ডান সাইডে ভালো করে দেখো ফাইনাল রোল লেখা আছে, তো এই ফাইনাল রোলের ওপরে টাচ করবে। তো বন্ধু, আমি আমারটা খুঁজে নিয়েছি। এখন ফাইনাল রোলের ওখানে টাচ করলাম। টাচ করতে এখানে একটা ক্যাপচার কোড দিতে বলছে। তো ক্যাপচার কোডটা ভালো করে দেখলাম, A98UP। তো যাই হোক, এই ক্যাপচার কোডটা এখানে আমি ফিল করে দেবো। তো ফিল করে ভেরিফাইয়ের উপরে টাচ করব। তো এই আমি ক্যাপচার কোডটা এখান থেকে ফিল করে নিলাম, A98UP। তো ফিল করে নিয়ে এখানে ভেরিফাই আছে, ভেরিফাইয়ের উপরে সরাসরি আমি টাচ করে দিলাম। তো টাচ করতে এখানে ভালো করে দেখো আমার যে ভোটার লিস্ট, তো মানে 2002 সালের যে ভোটার লিস্ট এটা চলে এসেছে বন্ধু। তো ফ্রন্ট পেজটা আমি একটু ঢেকে রেখেছিলাম, যাই হোক একটু ভালোভাবে দেখো। তো এই ভোটার লিস্টটা আমি চলে এসেছি। তো বন্ধু, এই ভোটার লিস্টটা কীভাবে আমরা PDF আকারে download করবো সেটা আমি দেখাবো। তো বন্ধু, এই 2002 সালের ভোটার লিস্টটা PDF আকারে download করতে হলে ডান সাইডে ওপরের দিকে ভালো করে দেখো 3 ডট আছে, ওই 3 ডটের উপরে আমি টাচ করবো। তো এই আমি 3 ডটের উপরে টাচ করলাম। টাচ করতে একটু ভালো করে দেখো নিচের দিকে শেয়ার লেখা আছে, তো এই শেয়ারের উপরে আমি সরাসরি টাচ করে দেবো। তো এই আমি শেয়ারের উপরে টাচ করলাম। টাচ করতে একটু ভালোভাবে লক্ষ্য করো, নিচের দিকে প্রিন্ট নামে একটা লেখা দেখতে পাচ্ছি, প্রিন্ট। তো এই প্রিন্টের ওখানে আমি টাচ করব। তো এই আমি প্রিন্টের এখানে টাচ করলাম। টাচ করতে ডান সাইডে উপরে PDF লেখা আছে, ভালো করে মার্কিং করে রেখেছি আমি। তো এই পিডিএফের উপরে টাচ করবো, ডান সাইডে উপরে PDF। তো টাচ করলে এখানে একটা নেম তোমরা মানে ফোল্ডার নেম তোমরা ক্রিয়েট করতে পারো। যাই হোক, তোমরা মানে ডিফল্টটাও থাকলেও হবে, কোনো সমস্যা নেই। তো তবুও আমি এখানে RD লিখে আর ডান সাইডে সেভ আছে, সেভের উপরে টাচ করে দেবো, মানে কোনো একটা নাম দিয়ে দেবো ফোল্ডারটার, PDF ফোল্ডারটার। তো RD লিখে ডান সাইডে দেখো সেভ আছে, তো এই সেভের উপরে আমি টাচ করে দেবো। তো এই আমি সেভের উপরে টাচ করে দিলাম। তো বন্ধু, এটা আমার ফাইল ম্যানেজারে বা ফাইলে চলে গেল এই পিডিএফটা, মানে 2002 সালের ভোটার লিস্টের পিডিএফটা আমার ফাইলে চলে গেল। তো এই আমি আমার ফাইল, তো ফাইলের উপরে আমি টাচ করবো। টাচ করলে এখানে ভালো করে দেখো বাঁ সাইডের উপরের দিকে মানে পিডিএফটা আমরা দেখতে পাচ্ছি। তো পিডিএফের উপরে আমি টাচ করবো।
তো এই আমি টাচ করলাম, টাচ করতে ভালো করে দেখো এখানে আমরা পিডিএফটা চলে এসেছে, ফ্রন্ট পেজটা আমি ঢেকে রেখেছি বন্ধু। তো বন্ধু তোমরা দেখলে 2002 সালের ভোটার লিস্ট কীভাবে download করতে হয়। হ্যাঁ বন্ধু, ভোটার লিস্ট download করতে কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই রাতের দিকে আর এক সকালের দিকে ট্রাই করবে, তাহলে খুব সহজেই download করতে পারবে। তো বন্ধু ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।